ভর্তি চলছে। সৃষ্টির শিক্ষা পরিবার, শিক্ষা সেবায় একটি নাম, একটি বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের পরবর্তী অ্যাসাইনমেন্টের একটি সমাধানমূলক ক্লাস নিব। খেয়াল করো, আমি এখানে কি উদ্দীপক লিখেছি two x plus four by x square minus three x minus ten কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। অর্থাৎ তোমাদের এটা সিলেবাসের ছয় দশমিক একের অঙ্ক, অর্থাৎ ছয় দশমিক একে এই ধরনের আলোচনা আছে, যে আলোচনার ভেতর থেকে কি করতে হবে, এই অঙ্কটা করতে হবে লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে আমাদের যে কাজগুলো করতে হবে আনুষঙ্গিক, যদি কমন নেওয়ার প্রয়োজন হয় কমন নিতে হবে, যদি উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ মিডল টার্ম করার প্রয়োজন হয় তাহলে করতে হবে, করে সমাধান করে সর্বশেষ যদি উপর নিচে কাটাকাটি করা যায় করে যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ, মানে ছোট করা। তো দেখো আমরা এটা কিভাবে করতে পারি। বলছে এদেরকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তাহলে আমরা এই লাইনটাকে লিখে নিই two x plus four by x square minus three x minus ten. এখানে দেখো আমরা কি কি কাজ করতে পারি। উপরে আছে টু এক্স প্লাস ফোর, এখানে টু এক্স প্লাস ফোর এ এখানে আমরা টু কমন নিতে পারি। যদি টু কমন নিই তাহলে কি হবে x plus two, অর্থাৎ এখানে টু আছে এখানে ফোর আছে, টু কমন নিচ্ছি এক্স প্লাস টু।
এটার মধ্যে নাম্বার
এই অংশটাকে আমরা মধ্যপদ বিশ্লেষণ করব, অর্থাৎ দশকে ভাঙলে পাঁচ দুগুণে দশ, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তাহলে আমাদের মিডল টার্মটা কি দাঁড়াবে x square minus five x plus two x minus ten সমান দেখো টু এক্স প্লাস টু।
পাঁচ six
এই জায়গা থেকে আমরা কি করব, মিডল টার্ম করার পরে জোড়ায় জোড়ায় কমন নেব। জোড়ায় জোড়ায় কমন নেব কিভাবে, দেখো এখানে আছে x square minus five x, এখান থেকে কি কমন নেওয়া যায় x, x common নিলে কি থাকবে একটা x minus five plus two x minus ten, two x minus ten থেকে আমরা কি কমন নিব টু, তাহলে কি থাকবে x minus পাঁচ দুগুণে দশ। এখন তাহলে কি দাঁড়ালো, উপরে আছে two into x plus two, এখানে আমাদের x minus five x minus five মিল আছে, তাহলে আমরা এটা একটা কমন নিব x minus five। এছাড়া এখানে আনকমন কি আছে একটা x আছে প্লাস টু, দিলাম প্লাস টু। এখন তাহলে কি দাঁড়াচ্ছে x plus two উপরে আছে নিচে আছে x plus two, তাহলে আমরা x plus two আর x plus two বাদ দিতে পারি, অর্থাৎ কাটাকাটি করতে পারি। কাটাকাটি করার পরে কি দাঁড়াবে, উপরে একটা টু থাকে নিচে কি থাকে x minus five.
এই যে কাটাকাটি করার পরে ছোট অংশ তৈরি হয়েছে, এটি হচ্ছে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ। তাহলে লঘিষ্ঠ আকার প্রকাশের ক্ষেত্রে আমরা কি করব? শুরুতেই দেখতে হবে যে আসলে রাশিগুলো কিভাবে দেওয়া আছে। যদি রাশিগুলো মানে উৎপাদক বিশ্লেষণ করা যায় তাহলে অবশ্যই উৎপাদক বিশ্লেষণ করতে হবে, যদি সূত্র প্রয়োগ করা যায় সূত্র প্রয়োগ করতে হবে, যদি কমন নেওয়া যায় তাহলে কমন নিতে হবে। আমরা যে কাজটা করছি উপরে কমন নেওয়া যায় উপরে কমন নিচ্ছি, আর নিচে উৎপাদকে বিশ্লেষণ করা যায় আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ভাঙে সর্বশেষ কাটাকাটি করছি। আর কাটাকাটি করার পরে কি পেয়েছি? Two by x minus five. এটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। আমরা এইভাবে কি করব? লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।